যখন মানে কিছু করতে যেতাম তখন মা শ্মশানকালীকে।
গুড আফটারনুন বন্ধুরা, কেমন আছো তোমরা? আশা করি তোমরা সকলেই ভালো আছো। তোমাদেরকে ভালো রাখতে আজকে আবারও একটা নতুন ভিডিও নিয়ে চলে আসলাম। তোমরা তো ভিডিওর টাইটেল এবং থাম্বনেল দেখে আশা করি বুঝতেই পেরেছো আজকের ভিডিওটা কী নিয়ে হতে চলেছে। হ্যাঁ বন্ধুরা, কালকে রয়েছে রক্ষাকালী পুজো। তার আগে আমি তোমাদেরকে দেখাতে আসলাম রক্ষাকালী তলার যে প্রস্তুতি রয়েছে। পুরো বেদি তো দেখাতে পারবো না, যতটা পারবো ততটা তোমাদেরকে শেয়ার করবো, বেশি কথা বাড়াবো না। আর আজকে আমার সাথে কিন্তু রয়েছে এখানে ওম ভাই, ওই আমার ভিডিওটা করতে আমাকে অনেকটা পরিমাণে সাহায্য করবে। তো বেশি কথা বাড়াবো না, ভিডিওটা শুরু করবো। তোমরা এখনও যারা আমাকে চেনো না, আমি হলাম কৌশিক, তোমরা দেখছো Uncut Koushik ইউটিউব চ্যানেল। সোদপুরে সব রকম ভিডিও পেতে আমার চ্যানেলটা অবশ্যই ফলো করে রেখো। তো চলো ঠাকুরের মন্দিরের সামনে গিয়ে তোমাদের সাথে কথা হচ্ছে। বন্ধুরা চলে আসলাম মায়ের মন্দিরের ঠিক সামনে। এই রয়েছে মায়ের মন্দির। বেদির সামনে এখন আপাতত যাওয়া যাবে না, কারণ আমাদের মায়ের মন্দিরের বেদিতে কিন্তু ভিডিও বানানো একদমই বারণ রয়েছে। তোমরা যদি কেউ আসো আর এখানে ভিডিও বানানো কিন্তু একদমই চলবে না। এই রয়েছে আমাদের রক্ষাকালী তলা, তোমাদেরকে দেখালাম এখানে কত সুন্দর করে এখানে পুরো ব্যারিকেড ফ্যারিকেড করে দেওয়া হয়েছে। আর এই যে জায়গাটা তোমাদেরকে দেখাতে পারছি, এদিকে পড়বে হলো পুজো দেওয়ার লাইন। আজকে উনত্রিশ তারিখ হয়ে গেল, কালকে রয়েছে মায়ের পুজো। আর এখন মোটামুটি এদিকটা ফাঁকাই রয়েছে। আর আমার কথা শুনে তোমরা মনে মনে হতে পারে যে আমি মানে এরকম করে কথা কেন বলছি। একটা জায়গায় গেছিলাম, প্রচুর পরিমাণে হাঁপিয়ে গেছি। তারপর তোমাদেরকে দেখাবো যে পুকুরটা, মানে এই রয়েছে কিন্তু পুকুরটা, আর এখানেও যে পুরো ব্যারিকেড দিয়ে পুরো বাঁধানো হয়ে গেছে। তোমাদেরকে একটা ভিডিও আমি দেখাচ্ছি, মানে যে প্লে হচ্ছে সকালবেলা, মানে কালকে সকাল থেকেই কিন্তু এখানে সবাই মানে দণ্ডি কাটবে, দণ্ডি কেটে ঠিক এই রাস্তা ধরে সোজা চলে যাবে মায়ের বেদির দিকে, যেমনটা তোমাদেরকে আমি দেখাতে পারছি। এখন মোটামুটি এই জায়গাটা দেখে তোমাদের মনে হতে পারে এতটা ফাঁকা, যখন কালকে মানে কালকের দিন তোমাদের তো ভিডিওটা তোমরা দেখতে দেখে হয়তো বুঝতেই পারছো যে কতটা পরিমাণে ভিড় হতে চলেছে। ওম, প্রতি বছর আসিস ওম?
হ্যাঁ, প্রতি বছরই মেলাতে আসা হয় বিকেলে।
কেমন লাগে?
প্রচণ্ড ভিড়, কিছু দেখাই তো যায় না এখানে।
আর এদিকে কিন্তু মায়ের বেদি রয়েছে, সেটা তোমাদেরকে আমি দেখাতে পারবো না, প্রথমত আমি তোমাদেরকে বলে দিলাম।
মেলা বসে।
আর কালকে এই যে রাস্তাটা রয়েছে যেখানে আমি দাঁড়িয়ে রয়েছি, এইদিকে পুরো কত মানুষের সমাগম হবে সেটাও তোমরা হয়তো আগের বছরের ভিডিওতে দেখতে পাচ্ছ। মেনলি আমি এখন যাবো তোমাদেরকে মেলাটার দিকে, মানে মেলাটার যে প্রস্তুতিটা হয়েছে কালকে, এই একদিনের জন্যই মেলাটা বসে। তোমরা যদি কেউ আসতে চাও তাহলে তোমরা অবশ্যই চলে আসতে পারো। এই একদিনের আনন্দ, মানে কালকে শুরু হবে দুপুর থেকে, কালকে রাত মানে ভোর পর্যন্ত মেলা চলবে, পুজো চলবে। ভোরের পরে মাকে বিসর্জন দিয়ে দেওয়া হবে, কিন্তু মায়ের মুখ তোমাদেরকে দেখাতে পারবো না, বাট এখানে এসে তোমাদেরকে দেখানোর চেষ্টা করবো যে কতটা পরিমাণে ভিড় রয়েছে।
আজকে যেমন তোমাদের বাইরে থেকে আমি দেখালাম মন্দির চত্বরের মধ্যেই ওখানে পুজো চাঁদা কাটা হচ্ছে। কালকে দিকে মানে কালকে যদি তোমরা কেউ চাঁদা কাটো তাহলে তোমাদেরকে এই জায়গাটার মধ্যে চাঁদা কাটতে হবে। আর এই যে রাস্তাটা রয়েছে এই রাস্তা ধরে আমি তোমাদেরকে দেখাবো। মোটামুটি এখন আমি সাইকেল চালাচ্ছি, এই যে রাস্তাটা রয়েছে এই রাস্তা ধরেই পুরো মেলা কিন্তু বসে থাকে। এখন প্রস্তুতি পর্ব চলছে পুরো জোর কদমে। এই তো ছিল রক্ষাকালী পুজোর একটা ছোট্ট ভিডিও। তোমাদেরকে লাস্টের লোকেশনটা বলে দিই তোমরা এখানে কীভাবে আসবে। তোমরা সোদপুর হয়ে আসতে পারো, তোমরা আগরপাড়া হয়ে আসতে পারো। সোদপুর হয়ে যদি তোমরা কেউ আসো তাহলে তোমরা চলে আসো, তাহলে তোমরা সোদপুরে চার নম্বর প্ল্যাটফর্ম থেকে অটো ধরে চলে আসো ঘোলার মোড়। ঘোলার মোড় থেকে তোমরা অটো পেয়ে যাবে রক্ষাকালী তলার, সেইভাবে তোমরা চলে আসতে পারো বা টোটো করেও তোমরা চলে আসতে পারো। আর সবথেকে সুবিধা হবে তোমরা যদি কেউ আগরপাড়া হয়ে আসো, আগরপাড়ায় নামো, নেমে চার নম্বর প্ল্যাটফর্ম থেকে তোমরা অটো পেয়ে যাবে পুরোনো পোস্ট অফিস। পোস্ট অফিসে নেমেই যে কোনো কাউকে জিজ্ঞেস করবে, দু থেকে তিন মিনিট লাগবে, তোমরা দেখতে পেয়ে যাবে। আর একদিনে একদিনেই কিন্তু পুজো আর একদিনেই মেলা, মানে কালকে শুরু হবে দুপুর থেকে রাত সারা রাত চলবে। তোমরা চাইলেই সবাই এসে একবার হলেও আমাদের এই পুজোটা দেখে যেতে পারো, খুব জাগ্রত পুজো। তো ভিডিওটা এই পর্যন্ত ছিল। যদি ভিডিওটা তোমাদের ভালো লাগে অবশ্যই একটা লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইবটা করে দিও। প্রচুর গরম, আর এই গরমের মধ্যে এত কষ্ট করে ভিডিও বানাচ্ছি। তো দেখা হচ্ছে এরকমই কোনো একটা নতুন ভিডিওর সাথে, ততক্ষণে যেন টাটা।